আমরা এই সময় যে শসা, তরমুজ, পটল, ঝিঙে এই যে চাষ করছি, এই চাষ করতে গিয়ে আমরা একটা সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হলো আমাদের যে ফল আসছে বা স্ত্রী ফুল সমেত যে ফল আসছে সেটা কিছুদিন হওয়ার পর হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক এই রকম, এই যে দেখতে পাচ্ছেন পটলে যেমন দেখছেন, ঠিক এই রকম শসাতেও হচ্ছে, আপনার তরমুজও হচ্ছে, আবার ঝিঙের ফুল ও এই ধরনের হলুদ হয়ে আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আপনারা কি করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই ধরনের ফল সমেত যে স্ত্রী ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পিছনে কি কি কারণ থাকে এবং সেগুলো কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন। যে ফল নষ্ট হয়ে যাচ্ছে এটার পিছনে তিনটে কারণ বর্তমান। এক নম্বর হচ্ছে ফলের মাছি, মানে ফ্রুট ফ্লাই এর আক্রমণের ফলে কি হয়, এই ফলগুলো নষ্ট হয়ে যায়। একদম এই ধরনের ছোট্ট এই ধরনের যে ফল আছে, দেখুন এই পটল জমিতে এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন, এই যে ছোট্ট একটা ফুল আসছে দেখতে পেয়েছেন স্ত্রী ফুল সমেত, কিন্তু ফ্রুট ফ্লাইতে কি করেছে, এর মধ্যে হুল ফুটিয়ে যে রস বের করে দিয়েছে, এবার এই ফুলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। ঠিক এই রকম আপনার শশাতেও হচ্ছে, আপনার ঝিঙেতেও হচ্ছে, আপনার তরমুজেও হচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু সর্বত্র দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু আপনার এই ফুলগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ফ্রুট ফ্লাইকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে চান, বাজারে দুই ধরনের ট্যাপ পাওয়া যায়, একটা হচ্ছে ফ্রুট ফ্লাই ট্যাপ আর একটা হচ্ছে মেলন ট্র্যাপ। তো আপনার জমিতে যদি আপনার জমি এক বিঘা হয়, তাহলে আপনারা তিনটে ফ্রুট ফ্লাই ট্যাপ লাগান এবং তিনটে মেলন ফ্লাই ট্যাপ লাগান, তাহলে কিন্তু আপনারা এই রোগটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনার একবারে ফুল সমেত যে ফল নষ্ট হয়ে যাওয়ার পিছনে দু নম্বর যে কারণটা, সেটা হলো এই সময়তে ব্যাপক পরিমাণে কিন্তু থ্রিপস এবং মাকড়, তার সাথে সাথে সাদামাছির একটা ব্যাপক আক্রমণ হয়। আর এই অবস্থায় আপনারা আপনার জমিতে যখন যাবেন, শসা, তরমুজ, ঝিঙে, চিচিঙ্গা, তারপরে হচ্ছে এই পটল জমিতে আপনাদের যে ফুলটা ফুটছে, স্ত্রী ফুলটা যেটা ফল সমেত আছে, তার ফুলটা চিড়ে দেখবেন যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তার মধ্যে ব্যাপক পরিমাণে কিন্তু ছোট ছোট অসংখ্য পোকা রয়েছে। সেই পোকাগুলো কি করছে, এই ফুলের ভেতরের রসকে শোষণ করে নিচ্ছে, যার ফলে এই পটলগুলো আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আপনারা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড দিচ্ছেন, ফেরোমন ট্যাপ লাগিয়েছেন, তারপরেও বুঝতে পারছেন না। তো এর জন্য, এইটার জন্য অর্থাৎ এই যে সাদামাছি, থ্রিপস এবং মাকড়, এই তিনটে পোকাকে যদি আপনারা একসাথে নিয়ন্ত্রণ করতে চান, এর জন্য আদামা কোম্পানির যে টাসিড পাওয়া যায়, সেই টাসিডকে আপনারা কিন্তু 20 ml প্রতি ব্যারেলে মিশিয়ে আপনারা যদি একেবারে বিকেলের দিকে স্প্রে করেন, তাহলে কিন্তু এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। একবার স্প্রে করার কমপক্ষে 12 থেকে 15 দিন পর রিপিট স্প্রে অবশ্যই। ফুল নষ্ট হয়ে যাওয়ার পিছনে 3 নম্বর যে কারণটা সেটা হলো ছত্রাকের আক্রমণ, ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ। এই যে কখনো ঠান্ডা হচ্ছে, কখনো রাতের দিকে ঠান্ডা, কখনো দিনের দিকে ব্যাপক গরম, তো এই অবস্থায় গাছেতে ডাউনি মেলুডির আক্রমণ ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে, বিশেষ করে শসা এবং ঝিঙে গাছে। তার সাথে সাথে পটলেও কিন্তু দেখা যাচ্ছে এই রোগটা। যেমন এই যে পটলের যে এটা নষ্ট হয়েছে কুঁড়িটা, এটা কিন্তু ডাউনি মেলুডির কারণেই হয়েছে। যার কারণে দেখুন এতে কোনো হুল মারেনি কোনো এতে, কিন্তু আস্তে আস্তে ফুল থেকে ওপর দিক থেকে, ফুলের দিক থেকে আস্তে আস্তে শুকিয়ে পটলটা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক এই রকম এখন শশাতে ব্যাপক পরিমাণে আসছে। শশার যে নতুন ফুল আসছে স্ত্রী ফুল সমেত, দেখবেন ফুলটা আস্তে আস্তে শুকিয়ে শশাটা হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। ফলের মাছিতেও হুল মারেনি, কিছু হয়নি। তো এর মূল কারণ হলো ডাউনি মেলোডি এবং এক ধরনের একটা ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে এই সমস্যাটা হচ্ছে। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনারা অ্যাক্রোভ্যাট আপনারা 10 গ্রাম মতো নেবেন, আর তার সঙ্গে প্ল্যান্টোমাইসিন আপনারা 15 গ্রাম নেবেন। দুটোকে একসাথে মিশিয়ে একেবারে সকালের দিকে ফার্স্ট মর্নিং এ আপনারা স্প্রে করবেন। একবার স্প্রে করার 10 দিন পর দ্বিতীয়বার স্প্রে করবেন। আপনার পটল, ঝিঙে এবং শসা এই তিনটে ফসলে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই ধরনের যে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে কুড়ি অবস্থায়, সেগুলোকে আপনারা বাঁচাতে পারবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম এই সময় এই কুমড়ো গোত্রীয় ফসলের যে সমস্যাগুলো হয় এবং সেগুলোকে কিভাবে তার সমাধান করবেন। এই সম্পর্কে যদি আরো আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী।